লাটে উঠেছে পড়াশোনা, মধ্যশিক্ষা পর্ষদের গণিত বইয়ে ভুল পাওয়া গেছে। তোমরা দেখো স্ক্রিনশটে দেওয়া রয়েছে Mathematics Book WBBSE, লাটে উঠেছে পড়াশোনা, মধ্যশিক্ষা পর্ষদের অঙ্ক বইয়ে বড় ভুল সামনে আসতেই প্রশ্ন শিক্ষকদের। পরের স্ক্রিনশটে প্রতিবেদনটা তোমরা পড়ো, আমি জাস্ট এটা বলে দিই। এমনিতেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে বরাবর প্রশ্ন তুলতে দেখা যায় শিক্ষক মহলের বড় অংশকে। সম্প্রতি টানা ৪৯ দিন গরমের ছুটি দেওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্য শিক্ষা দপ্তরের সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই নানান প্রশ্ন উঠেছে। আর এরই মধ্যে এবার অঙ্ক বইয়ের দুটি বড় ভুল সামনে এলো। আর এই দুটি বড় ভুল সামনে আসতেই কেউ বলছেন লাটে উঠেছে পড়াশুনো, কেউ আবার বলছেন ছাত্রছাত্রীরা তাহলে কি শিখবে। পরে স্ক্রিনশটে দেখো, মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত অঙ্ক বইয়ে এমন ভুল শিক্ষক মহল থেকে শুরু করে পড়ুয়াদের অভিভাবকদের বড় অংশ মেনে নিতে পারছেন না। মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণী গণিত প্রভা বইয়ে এমন ভুল কিন্তু নজরে এসেছে, যেখানে ত্রিভুজ এবং পঞ্চভুজ এই দুই ক্ষেত্রেই ভুল তথ্য দেওয়া হয়েছে বলে অভিযোগ। পরে স্ক্রিনশটে দেখো, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে সকল বই অনুমোদন দেওয়া হয় সেই সকল বইগুলি প্রত্যেক বছর বিভিন্ন ভাষায় ছাপানো হয়ে থাকে। যে সকল ভাষায় ছাপানো হয়ে থাকে তার মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ ভাষা হচ্ছে ইংরেজি। সম্প্রতি গণিত প্রভা বইয়ের যে ইংরেজি ভার্সন রয়েছে তাতেই এমন ভুল কিন্তু ধরা পড়েছে। যে সকল ভুল সেখানে রয়েছে তা অত্যন্ত লজ্জাজনক বলেও নাম প্রকাশে অনিচ্ছুক এক পড়ুয়া ও তার অভিভাবক কিন্তু দাবি করেছেন। পরে স্ক্রিনশটে অষ্টম শ্রেণীর গণিত বইয়ে যে ইংরেজি ভার্সন রয়েছে তাতে উল্লেখ রয়েছে ত্রিভুজের দুটি কোণ, কিন্তু তা তো সঠিক নয়। আমরা প্রত্যেকেই জানি ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ থাকে, যে কারণে দুটি কোণের উল্লেখ রীতিমতো বিভ্রান্তি তৈরি করেছে। ত্রিভুজ ছাড়াও পঞ্চভুজের ক্ষেত্রেও ভুল তথ্য দেওয়া রয়েছে ওই বইয়ে। পঞ্চভুজকে ইংরেজিতে বলা হয়ে থাকে পেন্টাগন, কিন্তু ওই বইয়েতে তা উল্লেখ রয়েছে পেটাগন নামে। লাস্ট আর একটা স্ক্রিনশট দেখে নাও। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষক মহলের একাংশ জানিয়েছেন বিষয়টি কিন্তু দুর্ভাগ্যজনক, তবে এই ধরনের যে সকল ভুল ভ্রান্তি থাকে সেগুলি শিক্ষকরা ক্লাসে পাঠ্যদানের সময় সংশোধন করে দেন। যদিও তাদের তরফ থেকে এটাও দাবি করা হয়েছে যে পর্ষদের যে সিলেবাস কমিটি রয়েছে সেই সিলেবাস কমিটির সদস্যদের এই ধরনের ঘটনায় আরও বেশি কিন্তু সতর্ক হতে হবে। আজকের এই ভিডিওটাই ছিল।
এইটুকুই তোমরা বুঝতে পারলে যে অষ্টম শ্রেণীর গণিত বইয়ে যেটা ইংরেজি ভার্সনে করা রয়েছে সেখানে কিছু ভুল কিন্তু দেওয়া রয়েছে ত্রিভুজ এবং পঞ্চভুজের ব্যাপারটা। তোমরা অবশ্যই সেটা ক্লাস টিচার তোমাদেরকে অবশ্যই সেটা যখন করাবেন বা পরবর্তীকালে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকেও যদি বইটা আপডেট করে দেওয়া হয়, পরিবর্তন করে দেওয়া হয় বা ভুলগুলো যদি পরিবর্তন করে দেওয়া হয় নতুন সংস্করণ করে, তাহলেও হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।